আমাদের আজকের আয়োজন এই অপূর্ব স্বাদের egg chana. Welcome to my channel তনুর রান্নাঘর। তো প্রথমেই আমি চানাটাকে 6 ঘন্টার মতন জলে ভিজিয়ে রেখেছিলাম, তারপরে সেটাকে সিদ্ধ করে নিয়েছি। আর দেখো, এখানে আমি সব ইনগ্রিডিয়েন্টসগুলোকে এক এক করে জোগাড় করে নিয়েছি। তো আজকে আমাদের লাগবে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো, ডিম, কাশ্মীরি রেড চিলি পাউডার, গরম মশলা, চানা মশলার মশলা, গোটা গরম মশলা, সাদা জিরে, ঘি, tomato Ketchup, পরিমাণ মতো নুন, হলুদ, লাল লঙ্কার গুঁড়ো আর সামান্য পরিমাণে চিনি। তো প্রথমে এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটোর, কাঁচা লঙ্কাটাকে মিক্সিতে ভালো করে পেস্ট করে নিয়েছি। এবারে একটা বাটিতে ডিম আর সামান্য নুন ভালো করে ফেটিয়ে নিয়ে ডিমের ঝুড়ো বা অনেকে ভুর্জি বলে সেটা তৈরি করে নেব। সেই কড়াইতেই আবার কিছুটা তেল দিয়ে তাতে কুচিয়ে রাখা পেঁয়াজটা দিয়ে বেরেস্তা করে নেব, যেটা আমাদের পরে কাজে লাগবে। আর কিছুটা পেঁয়াজ কড়াইতেই রেখে দেব। এবার সেই তেলেই সাদা জিরে, গোটা গরম মশলা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটু নেড়ে চেড়ে নেব। এবার এখানে পেঁয়াজ, আদা, রসুন, টমেটো আর কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে নিলাম। এবার পরিমাণ মতো নুন, হলুদ আর শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর এখানে আমি কালারের জন্য ব্যবহার করছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। তো দেখো, ভালো করে এই মশলাটা কষিয়ে নেব। দেখো, মশলা থেকে তেলটা ছাড়া শুরু করে দিয়েছে। এবার সিদ্ধ করে রাখা চানার যে জলটা সেটা দিয়েই আমি ভালো করে মশলাটাকে কষিয়ে নেব। এখানে আর কোনো এক্সট্রা জল ব্যবহার করা দরকার নেই। সিদ্ধ করে রাখা চানাটা এবার মশলার মধ্যে দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নিতে হবে। দোকানে যে readymade চানা মশলার মশলা কিনতে পাওয়া যায়, আমি এখানে সেটা ব্যবহার করে নিলাম। সব কিছুকে ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর আমি এখানে কিছুটা পরিমাণ জল অ্যাড করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম টমেটো কেচাপটা। সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে জলটা ফুটে উঠলে স্বাদ ব্যালেন্স রাখার জন্য আমি এখানে কিছুটা পরিমাণে চিনি ব্যবহার করে নিলাম। আর দেখো, এখানে জলটা কিন্তু প্রায় অনেকটাই শুকিয়ে এসছে। গ্রেভিটাও মোটামুটি আমাদের তৈরি। এবার ভেজে রাখা ডিমটা এর সাথে মিশিয়ে নেব। আমাদের চানা মশলাটা কিন্তু প্রায় হয়ে এসছে। নামানোর আগে সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়ো আর 1 চামচ ঘি দিয়ে ভালো করে মিশিয়ে নেব।
ওভেনের ফ্লেমটা অফ করে বেরেস্তাটা ওপর দিয়ে ছড়িয়ে কড়াইটাকে ঢেকে দেব। এই দারুণ স্বাদের চানা মশলা কিন্তু একদম তৈরি। আর তোমরাও বাড়িতে বানিও আর আমাকে অবশ্যই জানিও কেমন হয়েছে।